এক বছর এক মাস, টোটাল দুই বছর দুই মাস ইউএনও। আরো কিছুদিন হয়তো থাকার সুযোগ হতো, কিন্তু জাতীয় নির্বাচন উপলক্ষে যেহেতু সরকারের নির্দেশনা সেই অনুযায়ী আমাদেরকে আসলে মিনিস্ট্রিতে পদায়ন করা হয়েছে। আমি পরিকল্পনা মন্ত্রণালয়ে জয়েন করবো হয়তো আগামী দু একদিনের মধ্যেই। আর বিদায় বেলায় আপনাদের থেকে বিদায় নেই আসলে। আর ধামরাইতে এমন একটা পরিস্থিতিতে জয়েন করেছিলাম যখন ধামরাই পুরো মানে আমার নিজের অফিসই ভঙ্গুর অবস্থায়, বাংলো ভঙ্গুর অবস্থায়। আমি দুই মাস বাংলোতে ঘুমিয়েছি, আমার রুমের সামনে দিয়ে বানর হাঁটাচলা করছে, ভেতরে গ্লাস সব ভাঙা ছিল। আমার প্রায় দুই আড়াই মাস লেগে গেছে বাংলো ঠিক করতে, আমার নিজের বাসস্থান এবং অফিস টফিস। এখন আপনারা দেখছেন যে কম্পাউন্ড কিন্তু এখন পুরো প্রায় পরিপাটি হয়ে আসছে। সবকিছু শেষ করে ধামরাই পাবলিক লাইব্রেরির কাজটা শুরু করতে আসলে একটু দেরি হয়ে গেছে। আরো যদি দুই মাস আগে করতাম তাহলে আমি অনেক কিছু মানে লাইব্রেরিটা আরেকটু ফুলফিলিং হতো। আর ধামরাইতে যে কাজগুলো করেছি যদি ছোট্ট একটু ব্রিফ বলি, আমরা প্রায় more than eleven hundred projects গত এক বছরে হয়েছে, মোর দেন ইলেভেন হান্ড্রেড। ছোট রোড, সেই এক লক্ষ টাকার রোড থেকে শুরু করে দশ লক্ষ পনেরো লক্ষ টাকার রোড বা এরকম ছোটখাটো অনেকগুলো প্রজেক্ট, আমরা প্রায় এগারোশো প্রজেক্ট। আমরা কানিবিল কুন্দিবিল যেন পাবলিক স্পেস হিসেবে গড়ে ওঠে সেটা ফান্ড ফান্ডিং হয়ে গেছে। ইনফ্যাক্ট ওটার ঠিকাদার নিয়োগ হয়েছে। নভেম্বরের মধ্যে কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু মনে হয় দুই এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, আমি যতটুকু জানি ডিসি অফিস থেকে। আমরা পৌরসভা থেকে একটা ডিপিপি প্রণয়ন করেছি পঞ্চাশ কোটি টাকা, এটাও প্রায় সবুজ পাতায় অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে পরিকল্পনা মন্ত্রণালয়ে, আশা করি এটাও পাস হয়ে যাবে ইনশাল্লাহ। আহ আমরা হার্ডিঞ্জ স্কুলে আমার একটা আগ্রহের জায়গা ছিল, আমরা হার্ডিঞ্জ স্কুল যেহেতু পৌরসভার কেন্দ্রবিন্দুতে অবস্থিত, আমি চেয়েছি এটা একটা পাবলিক স্পেস হিসেবে গড়ে ওঠে। যেরকম আসলে আশপাশে খোলা আকাশ নাই বলে সবাই কিন্তু এই মাঠ সামনের মাঠটাতে এসে বসে। আমি চেয়েছি ওই দিকের জন্য যদি একটু মানে হার্ডিঞ্জ স্কুলটাকে আমরা এভাবে তৈরি করতে পারি, মানুষের খোলা মাঠে বসার মানে জায়গা হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে মাঠটা আগের চেয়ে অনেক ভালো অবস্থানে এসেছে। চারিদিকে ওয়াকওয়ে করেছি যাতে ফিউচারে মানুষ জগিং করতে পারে সেই জিনিসটা। সেটার পূর্ব প্রান্তে একটু কাজ বাকি ছিল, সেটারও টেন্ডারে চলে যাচ্ছে পৌরসভা থেকে। আর যেটা স্টিল স্ট্রাকচার যেটা অর্ধনির্মিত, সেটাও আমরা একটা ব্যাডমিন্টন কোর্ট করে দিয়েছি, ওটার একটু ফিনিশিং কাজ বাকি আছে, আমি পরবর্তী বলে যাবো যাতে ওটা করে দেওয়া হয়। আর এরকম আসলে বলতে গেলে ছোট ছোট অনেক ইয়ে আছে, বাট আসলে খুব টালমাটাল অবস্থায় জয়েন করাতে সব কাজ যে গুছিয়ে করতে পারছি বিষয়টা না। ধামরাই একটা বড় উপজেলা, ষোলোটা ইউনিয়ন, একটা পৌরসভা, আবার পৌরসভার মেয়রের দায়িত্ব মানে উপজেলা নির্বাহী অফিসার। আমি যখন জয়েন করি আমি আটটা ইউনিয়ন পরিষদের দায়িত্ব ছিলাম, পরে আমরা এটাকে আস্তে আস্তে ডেলিগেট করে বিভিন্ন অফিসারকে দিয়েছি, কারণ এটা আসলে মানুষ কষ্ট পাচ্ছিল।
এবং সে প্রেক্ষাপটে আসলে গুছিয়ে খুব কাজ করতে পারছি এই সুযোগটা ছিল না, মানে প্রেশারটা এত আনবিয়ারেবল ছিল যে গুছিয়ে কাজ করতে পারিনি। বড় উপজেলা হওয়াতে ষোলোটা ইউনিয়নের রাস্তাঘাট চিনতে কিন্তু ছয় মাস লেগে যায়, যে আসলে কোন জায়গায় কত টাকা ইনভেস্ট করবো, কাকে দিব, কি করবো, কোন মানুষকে কাকে বিশ্বাস করবো, কাকে বিশ্বাস করবো না, এই বিষয়গুলো বুঝতেই একটা বড় সময় লেগে যায়। যার কারণে আসলে একটা উপজেলা নির্বাহী অফিসার কাজের মূল গতিটা আসে কিন্তু এক বছর হওয়ার পর থেকে। তখন তার ফুল বিষয়টা মাথায় চলে আসে যে কোন জায়গায় মারামারি লাগলে কাকে ফোন দিলে সবচেয়ে দ্রুত থামবে, ঠিক আছে, কোন বিষয়ে কাকে ফোন দেওয়া লাগবে, এই বিষয়টার এই এফিসিয়েন্সি লেভেলটা তৈরি হতে একটু সময় লাগে। আহ তো যাই হোক, যতটুকু আসলে আমরা সরকারি চাকুরিজীবীরা, বিশেষ করে আমরা বিসিএস প্রশাসন ক্যাডারে যারা মাঠে থাকি, আমাদের যেই উপজেলায় পদায়ন হয় বা যে জেলায় পদায়ন হয়, ধামরাইয়ের বাসিন্দা আমি যদিও ধামরাইয়ের লোক না, আমার আবেগের জায়গা কোনো অংশে কম না। ধামরাইকে মানে আমরা যে জায়গায় কাজ করি না কেন, আজকে যদি আমাকে আরেক জায়গায় পোস্টিং দেওয়া হয় আরেকটা উপজেলায়, সেখানের জন্য যেভাবে কাজ করবো, অনেক ওই এলাকার অধিবাসী দেখা যাবে ওই পরিমাণ এলাকাকে ওন করবে না, যেটা আমরা আসলে সবসময় ওন করার চেষ্টা করি। তারপরে অনেক দোষ ত্রুটি হয়ে থাকবে, অনেকেই অনেক সময় রুমে আসছেন, আহ অনেক প্রমিস রাখতে পারি নাই, ঠিক আছে, অনেক প্রমিস, অনেকে বলেছে আচ্ছা করে দিব, কিন্তু আসলে করে মানে সময় হয় নাই, বা হয়তো ওই সময়টা এখনো আসে নাই। সরকারি জিনিস আপনারা জানেন বিভিন্ন বিধিবিধান দিয়ে চলে, চাইলেও ইনস্ট্যান্টলি এটা করা যায় না, এটা হয়তো একটা টাইম হয়। ধরেন মনে করেন কোন একটা প্রজেক্ট, সেটা টেন্ডার হইতে হবে, টেন্ডার হয়ে সেটা ম্যাচিউর হয়ে হ্যাঁ তারপর টেন্ডার অ্যাওয়ার্ড করে কাজটা হইতে হবে, একটা সময় লাগে যে কোনো কাজ করতে। তো এই জন্য অনেকের প্রমিস রাখতে পারিনি। আমি চেষ্টা করেছি, আমি যাদেরকে আমি নিজের মুখে বলছি যে হ্যাঁ এটা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, সেটা এরকম যত প্রমিস করেছি আমি হিসাব করে দেখছি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট রাখতে পেরেছি, ফাইভ পার্সেন্ট পারিনি, আশা করি উপরওয়ালা এটা ক্ষমা করে দিবেন। আর কারোর মনে যদি ব্যথা দিয়ে থাকি, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দুঃখিত। আসলে অনেক সময় মনের অজান্তেই অনেক সময় অনেকের সাথে রাগ করে ফেলেছি, কারণ আসলে প্রেশারটা খুব পাঁচই আগস্টের পরে বিভিন্ন রোলের কারণে আমরা আমরা খুব ব্যস্ত সময় পার করেছি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার দুই মেয়ে, এর মধ্যে এক মেয়েকে দেখেছিলেন মনে হয় একটু আগে পাশে বসা ছিল। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন যাতে ভালো থাকতে পারি আর কি, সুস্থ জীবনযাপন করতে পারি। মিডিয়ার কর্মীরা যারা আমাদের সাংবাদিকরা উপস্থিত আছে, মানে ধামরাই মোটামুটি ধামরাই রিপ্রেজেন্ট করে সকল শ্রেণী পেশার লোকজন এখানে আছেন এবং সর্বোপরি আমাদের শ্রদ্ধেয়জন। তো আজকে ধামরাই পাবলিক লাইব্রেরি আবার নতুন করে যাত্রা শুরু করতে যাচ্ছে। আপনারা দেখেছেন এটা লেখা আছে যে স্থাপিত উনিশশো ছিয়ানব্বই, আমরা ওটাই লিখে দিয়েছি। আজকে থেকে এটা নতুন যাত্রা। আমরা কিন্তু পুরো বই দিয়ে জিনিসটা ঠাসা করে যেতে পারি না, কারণ যেই বড় শেলফ, এটা পূরণ করতে অনেক বই প্রয়োজন, অনেক অর্থেরও প্রয়োজন। তো আজকে স্টার্ট হলো, কিন্তু এই স্টার্টটাকে ধরে রাখতে হবে এবং সবাইকে এটাকে কন্ট্রিবিউট। এবং সবচেয়ে বড় বিষয়, এই জন্য আমি স্কুলের শিক্ষকদেরকে, বিশেষ করে পার্শ্ববর্তী স্কুলের হেডমাস্টার মহোদয়দেরকে ডেকেছি, যাতে বাচ্চাদেরকে একটু উদ্বুদ্ধ করা যায় যে এই লাইব্রেরি যেন ইউজ হয়, যেটা আমাদের উজ্জ্বল খুব সুন্দর করে বলেছে, কারণ এটা গুদাম হবে, এটা বইয়ের গুদাম হবে, এটা লাইব্রেরি হবে না যদি কেউ না পড়তে আসে। আমরা পশ্চিমা বিশ্বের অনেক কালচার দেখি। আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি অ্যাভারেজে বই পড়ে কোন জাতি? এটা কি কেউ জানেন এখানে? রাশিয়ানরা। আচ্ছা, আমরা মনে করি যে তারা ওয়েস্টার্ন কালচার, ভুয়া, হ্যাঁ, বেদাত, অনেক কিছু বলি না। তাদের অ্যাভারেজে বছরে অ্যাভারেজে অ্যাভারেজে তারা কয়টা বই পড়ে? আমার যতটুকু মনে পড়ে, মনে হয় তারা বছরে প্রতি ব্যক্তি বছরে মিনিমাম সিক্সটি বই পড়ে। সিক্সটি বছরে, কিন্তু সপ্তাহে চুয়ান্নটা, তার মানে প্রতি সপ্তাহে তারা একটা করে বই পড়ে। রাশিয়াতে, আমি রাশিয়াতে আমার যাওয়ার কোনো অভিজ্ঞতা হয়নি, বাট আমি এটা নিয়ে একটু পড়াশোনা করে দেখছি তাদের নাকি সবচেয়ে বেশি লোক বাস, ট্রেন এগুলোতে দাঁড়ায় দাঁড়ায় বই পড়ে। আজকে যা গিয়ে এটা নিয়ে একটু পড়ে দেখি যে রিডিং হ্যাবিটস অফ রাশিয়ান। অথচ আমরা বলি যে পশ্চিম পশ্চিমা বিশ্ব হচ্ছে খারাপ, নো, তারা জ্ঞান করে না এমনি এমনি আগায় না। আমার মানে জবের ফিলোসফির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিক্ষা খাতে কাজ করা, এবং আমরা আসলে শিক্ষা খাতে আমি গত এক বছর সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছি যে খাতগুলোতে, তার মধ্যে একটা হচ্ছে শিক্ষা খাত। আহ সেটা দিয়ে অনেক।
আসলে আমাদের এই মহোদয়কে বিদায় মুহূর্তে দেওয়ার মতো আমাদের কিছুই নেই দোয়া ছাড়া। ধামরাইবাসীর পক্ষ থেকে আপনার প্রতি অসংখ্য দোয়া এবং ভালোবাসা থাকবে। আহ আমরা প্রতীকী হিসেবে ধামরাইবাসীর পক্ষ থেকে এবং নিরাপদ শহরের ধামরাই উপজেলা শাখার পক্ষ থেকে আপনাকে বিদায় জড়িত একটি সংবর্ধনার জন্য সামান্য একটি আমাদের আয়োজন আছে। আমরা একটি ক্রেস্ট করেছি, এটা স্মৃতি হিসেবে আপনার কাছে থাকবে, আমাদের ধামরাইবাসীকে মনে রাখবেন। এ পর্যায়ে আমি এই ক্রেস্টটি নিরাপদ শহরের সম্মানিত উপদেষ্টা আমাদের এইচডিআর নির্বাহী পরিচালক, তার হাত দিয়ে আমরা এটা প্রদান করতে যাচ্ছি। সবাই একটু আসবেন। সম্মানিত সাংবাদিক আমাদের মোহাম্মদ আরিফুল ইসলাম সাব্বির।
যে মহোদয় মামুন আহমেদ অনিক, তার মধ্যে এই একটা চিন্তার জায়গা ছিল এবং সেই চিন্তার জায়গা থেকেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই আমরা জানি যে বিগত সময়ে এই লাইব্রেরির যে কক্ষটা এটা পুড়িয়ে ফেলা হয়েছিল এবং এটা সব কাঠামো কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছিল। সেই জায়গা থেকে এটাকে আবার রিপেয়ার করে এবং বই
উদ্বোধনের জন্য যারা পিছনের দিকে ভূমিকা রেখেছেন এবং আমাদের ইউএনও মহোদয় সাহেব যে এটার সম্মতি দিয়েছেন, তাদেরকে সকলকেই আমি শিক্ষক সমিতির পক্ষ থেকে বা আমাদের ধামরাইবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি নাইনটি সিক্সে ধামরাই আসছি। প্রথম অবস্থায় আমি এসে দেখছি যে লাইব্রেরিটা চালু ছিল, কিছুদিন ছিল, কিন্তু মাঝখানে কিছু সময় তাই একটা অফিস হিসাবে অফিস হিসাবে এটা ব্যবহার করা হয়েছে। আজকে আমাদের যে বহুল আকাঙ্ক্ষিত স্বপ্ন, এই পাবলিক লাইব্রেরিটা চালু উদ্বোধন হয়েছে, এটা আমাদের একটা গর্বের ব্যাপার। আর আমাদের যে মহোদয় আছেন, উনি একজন সৎ, দক্ষ এবং নিবেদিত প্রাণ একজন ব্যক্তি এবং উনি আমাদের সকল কাজে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন। আমরা আমরা যে শিক্ষা পরিবার, শিক্ষা পরিবারের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং উনি আমাদের সকল কাজেই শিক্ষার ব্যাপক উন্নতি আমরা পরিলক্ষিত করেছি। আমরা চাই উনি পরেও যেহেতু আমাদের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক ওনার আছে বা উনি যেখানেই থাকুক আমরা ওনার মঙ্গল কামনা করি এবং উনি পরবর্তীতেও যেন আমাদের বিভিন্ন কাজে সহযোগিতা করতে পারেন।
সন্তান হিসেবে সবার পক্ষ থেকে আমাদের ধামরাই যে ইউএনও মামুন আহমেদ অনিক তাকে ধন্যবাদ।
কিছু বই দিয়ে আবার নতুন যাত্রা শুরু করলাম। আশা করি এই উপজেলা পরিষদ যেমন অনেক মানুষের পর্যটনের স্থান, একইভাবে এটা পড়াশোনার স্থান হিসেবেও সামনে পরিগণিত হবে। সকলকে ধন্যবাদ।
ওইটা ধরে গিয়েছে। এইগুলা সবগুলা আমার শিষ্য তো।
ক্যামেরায় কি ভয়েস আসবে?
না না না।